জায়গায় জায়গায় যে পানি জমে থাকে না, ওই পানি জমানোটার ভিতরে আবার দেখেন মাছ মারার দৃশ্যটা। মাঝখানে নৌকা পেতে এক দেখেন চাচা টুপি পরে সুন্দর করে আহ বড়শি ফালিয়ে মাছ ধরতেছে। দেখেন ওয়াসাম ওয়াসাম দৃশ্য, সুন্দর দৃশ্যটা। এই দেখেন, এই যে নদী শুকিয়ে গেছে, এখন হাড় বের হয়ে গেছে বলে, এই যে যেগুলো হাড়, আর এই যে হচ্ছে আমাদের এই হাড়ের মাঝে কিছু রক্ত অর্থাৎ পানি, দেখেন এই যে, ঠিক আছে। এই যে এই যে চাচা মনে হয় মাছ ধরে নাকি এবার, তাই না ফাহিম? এই দেখেন কত সুন্দর লাগে। আসলে আপনারা এখানে ঘুরতে আসবেন তখন মনে করবেন না যে এটা এই জায়গা, আর যখন ভিডিও করা হবে তখন আপনারা খুঁজবেন যে আসলে জায়গাটা কোন জায়গা। ভিডিও করার সাথে সাথে আমরা জানি সব জায়গার চেহারাটা পাল্টে যায়। এই যে এখানে একটা ছেলে আছে, একদম ও করছে কি আহ একদম ইয়ের পানির ভিতরে এনে কি করছে, ওই টুলটা অর্থাৎ চেয়ার চেয়ার ঘিরে নিয়েছে, তার উপরে ওর উপর বসে সুন্দর করে আহ মাছ মাছ ধরার চেষ্টা করতেছে। এই যে ঝুম করে একটু দেখানোর চেষ্টা করলাম। এই যে এই এখানে কাপে তো এই যে এখানে এই যে ছেলেটা, ঠিক আছে। এই যে এরকম দৃশ্যটা আমাদেরই গ্রামেরই, ঠিক আছে, আমাদের সেই বেতিল গ্রামের এই দৃশ্যপট দেখে আপনাদের অনেক চমৎকার লাগবে। আসলে নদীটার ভাঙে না, আর ভাঙে না, এই দৃশ্যটা কতদিন যে থাকবে এটা এখন দেখার অপেক্ষায়। কারণ হচ্ছে মানুষজন এসে এসে বসত বাড়ি গড়তেছে, ঠিক আছে। বসত বাড়ি গড়লে তো আর এরকম আমরা প্রাকৃতিক দৃশ্যটা আর পাবো না, তখন অনেক কষ্ট লাগবে। সেই জন্যে একটু এই দৃশ্যগুলা আপনাদের চোখের সামনে তুলে ধরি, ঠিক আছে। আমরা হয়তো মরে যাব, মারা যাব, কিন্তু এই দৃশ্যটা যেন আজীবন কিয়ামত পর্যন্ত টিকে থাকে, এই ব্যবস্থাটা করার জন্য আমি আহ জায়গায় জায়গায় ঘুরে বেড়াই, দেশে দেশে ঘুরে বেড়াই, আর সব মানে প্রকৃতির দৃশ্যগুলা, আমার গ্রামের দৃশ্যগুলা তুলে ধরে আপনাদের চোখের সামনে, ঠিক আছে। দেখেন কি পরিমাণ ঘাস জন্মেছে এখানে। এই দেখেন, এই যে এই দেখেন নদী ভরাট করে করে নদীর ভিতর দিয়ে কিন্তু এই যে ঘর বাড়িগুলা তুলতেছে, এই যে দেখতে পারতেছেন। তাহলে এই সৌন্দর্য সৌন্দর্যটা কিন্তু একদিন থাকবে না, হুম একদিন থাকবে না। এই যে দেখেন যে আবার উপর দেখি একদম রকেট বিমান উড়ে যাচ্ছে, ঠিক আছে। এই যে দেখুন ওই যে মাঝখানে সাদা সাদা, এই দেখেন এই যে এই দৃশ্যটা একদিন থাকবে না। সবাই একদিন আফসোস করবে যে হ্যাঁ দৃশ্যটা কোথায় হারিয়ে গেল। ফারুক স্যারের আইডিতে অর্থাৎ পেজে গিয়ে দৃশ্যটা একটু দেখে আসি। তখন মাঝে মধ্যে দেখি ঢাকা শহরের সেই অনেক মানে আগেকার দৃশ্যগুলা দেখায়, তখন অ্যাস্টনিস্ট হয়ে যায়। তেমনি আমাদের এই বেতিল গ্রামের দৃশ্যটাও দেখে একদিন অ্যাস্টনিস্ট হয়ে যাবেন যে কই সেই জায়গাগুলা কই, ঠিক আছে। সেই জায়গাগুলা এই জায়গাগুলাই আর খুঁজে পাবেন না আপনারা। বাড়ি ঘর হয়ে জনবসতি গেড়ে একদম ঘনবসতি হয়ে যাবে। আমরা মানে দেখবো যে আসলে মানে কালের মানে আবহে কি রকম চিত্রটা ফুটে ওঠে, পাল্টে যায়, এটাও একদিন দেখতে পারবো আমরা। ঠিক আছে, সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের আমার এই বেতিল গ্রামের প্রকৃতিটা, মাঝখানে যে মাঝে মাঝে যে পানি ভেজে আছে নদী শুকানোর পর, এটা দেখালাম। আরো অনেক জায়গায় পানি এরকম আছে, আটকানো আছে, কিন্তু আমি যেটা কাছে পেলাম এটা একটু দেখানোর, আপনাদের চোখের সামনে তুলে দেখানোর চেষ্টা করলাম। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।